যা কিরণমালা যা, দেখ তোর কুমারের পরিণতি।
ওই তো, ওই কাঠের টুকরোতেই কুমারের দেহের অংশ আছে।
মহারাজ, অমঙ্গল! এই যে ঘোর অমঙ্গলের লক্ষণ মহারাজ। এই মেয়ে আপনার মহামৃত্যুঞ্জয় যজ্ঞ পণ্ড করে দিল।
তুমি আমার যজ্ঞ পণ্ড করে দিলে। এত স্পর্ধা তোমার! কে তুমি? পরে আমার এই যজ্ঞস্থলে তুমি প্রবেশ করলে, বলো।
মহারাজ, আমায় ক্ষমা করবেন। বিশ্বাস করুন, আমি আপনার যজ্ঞ পণ্ড করার জন্য এখানে আসিনি। মহারাজ, এই যজ্ঞের কাঠের গুঁড়ির মধ্যেই আমার স্বামীর দেহের অংশ লুকিয়ে রাখা হয়েছে। আমি তারই সন্ধানে এখানে ছুটে এসেছি। বিশ্বাস করুন আমার কথা, সত্যি বলছি।
মিথ্যে কথা। ওইটুকু একটা কাঠের গুঁড়ির মধ্যে কোনো মানুষের দেহের অংশ লুকিয়ে থাকতে পারে না। তোমার অন্য কোনো উদ্দেশ্য আছে। নিশ্চয়ই তুমি আমার ক্ষতি করার জন্য এখানে এসেছো।
মহারাজ, এই মেয়ে আপনার মহামৃত্যুঞ্জয় যজ্ঞ পণ্ড করে যে অমঙ্গল ডেকে এনেছে তা রোধ করার ক্ষমতা কারণ নেই। এর অর্থ আপনার ওপর রাক্ষসদের আক্রমণ অনিবার্য।
বন্দি করো, বন্দি করো এই মেয়েকে।
না না মহারাজ, না, আমাকে বন্দি করবেন না। বিশ্বাস করুন, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না।
মিথ্যে কথা। তুমি অবশ্যই যজ্ঞ পণ্ড করার জন্য এখানে এসেছো। তুমি আমার সর্বনাশ করতে এসেছো। আমার তো মনে হচ্ছে রাক্ষসীদের চর তুমি। রাক্ষসীরাই ছলনা করে তোমাকে এখানে পাঠিয়েছে, যাতে আমি এই যজ্ঞ সম্পন্ন করতে না পারি, যাতে তারা আমাকে বধ করতে পারে।
না মহারাজ, বিশ্বাস করুন আমার কথা, আমি রাক্ষসীদের চর নই।
মিথ্যে কথা বলছো তুমি।
ও সত্যি কথা বলছে মহারাজ।
কটকটি এখানে? তার মানে ও জানে, ও এতক্ষণ ধরে সব দেখেছে শয়তান আয়নায়, আমি কোথায় গিয়েছি, কি করেছি। ও জানে যে আমি কুমারের দেহের অংশ খুঁজে বেড়াচ্ছি।
কে আপনি?
আমি বিশেষ ক্ষমতা সম্পন্ন গুণিন মহারাজ। এই মেয়ে সত্যিই বলছে, এই মেয়ে রাক্ষসীর চর নয় মহারাজ, চর নয় ও।
সেটা আপনি কি করে জানলেন?
আমি তো পূর্বেই জানিয়েছি মহারাজ, আমার বিশেষ ক্ষমতা আছে। মানুষের আসল রূপ আমি দেখতে পারি, আমি চিনতে পারি। এই মেয়ে রাক্ষসীর চর নয় মহারাজ। এই মেয়ে নিজেই এক ভয়ঙ্করী মায়াবিনী রাক্ষসী।
মিথ্যে কথা, ও মিথ্যে কথা বলছে মহারাজ। আমি রাক্ষসী নই, আসল রাক্ষসী ও নিজেই। মহারাজ, এ হলো রাক্ষসী রানী কটকটি, ছলনাময়ী ধূর্ত রাক্ষসী। ওকে আমি খুব ভালো করে চিনি। ও আমার সর্বনাশ করেছে, আমার স্বামীকে হত্যা করেছে। ওরা সবাই ছলনাময়ী মহারাজ। ওরা অচিনপুরকে ছারখার করে দিয়েছে, অমৃতনগরীকে শ্মশান বানিয়ে দিয়েছে। ওর কথা একদম বিশ্বাস করবেন না মহারাজ। গুণিনের ছদ্মবেশে এখানে প্রবেশ করেছে যাতে আপনারও সর্বনাশ করতে পারে। ওর কথা একদম বিশ্বাস করবেন না। আপনার এই বনানীকে ও শেষ করে দেবে, শ্মশানে পরিণত করবে।
আচার্য, এক বিরাট সংকটের মধ্যে পড়ে গেছি আমি। আমি আমি কি করণীয় কিছু বুঝতে পারছি না। এই দুজনের কাউকেই আমার বিশ্বাস হচ্ছে না। আমার তো দুজনকেই সন্দেহজনক বলে মনে হচ্ছে।
কে আসল রাক্ষসী তা চিহ্নিত করার একটা উপায় আমার জানা আছে মহারাজ।
মহারাজ, আমিও বিশেষ ক্ষমতা সম্পন্ন গুণিন, রাক্ষসীদের আমিও চিহ্নিত করতে পারি, এটাই আমার কাজ। আমি দেশে দেশে ঘুরে বেড়াই, কোথায় কোন ভয়ঙ্করী মায়াবিনী রাক্ষসী মানুষের ছদ্মবেশে মানুষের ক্ষতি করছে তা খুঁজে বার করাটাই আমার কাজ মহারাজ। আমি এই মায়াবিনীকে চিনতে পেরেছি, এ এক ভয়ঙ্করী রাক্ষসী মহারাজ। আপনি অমৃতনগরীতে খবর নিন, এই মায়াবিনী অমৃতনগরীর যুবরাজকে হত্যা করেছে মহারাজ। কিরণমালা।
ও যেই হোক, আর তুমি যতই ক্ষমতা সম্পন্না হও, তোমরা দুজনেই আমার কাছে সন্দেহভাজন। তাই আচার্য তোমাদের দুজনেরই পরীক্ষা নেবেন।
বেশ মহারাজ, আপনার যখন মনে সন্দেহ জেগেছে তখন আমরাও পরীক্ষা দিতে প্রস্তুত।
মা, মা, এবার কি হবে? আমাদের সত্য পরিচয় যে সবাই জেনে যাবে, সবাই বুঝে যাবে আমরাই রাক্ষসী।
আমার অনুমতি ছাড়া একটা কাকপক্ষী ওই জঙ্গল ছেড়ে বেরোতে পারে না, আর একটা জলজ্যান্ত মেয়ে এখান থেকে উধাও হয়ে গেল। ধরো ওকে তাড়াতাড়ি, তা নাহলে প্রত্যেকের মুন্ডু আমি কাটবো। আয়।
এই লেবু লঙ্কার মালা ওদের গলায় পরে নিতে বলো। তোমরা একে অপরের মুখোমুখি বসো। এই প্রদীপ মন্ত্রপুত। এই প্রদীপ ঘুরতে ঘুরতে যার দিকে নির্দেশ করবে তার গলার ওই লেবু লঙ্কার মালা নীল বর্ণ ধারণ করবে, আর সেই রাক্ষসী।
আপনি আপনার পরীক্ষা শুরু করুন আচার্য।
কিরণমালাই রাক্ষসী, কিরণমালাই রাক্ষসী, তোমার প্রদীপ কিরণমালার দিকেই ঘুরবে, প্রদীপ কিরণমালার দিকে ঘুরবে।
তোমার মায়া এখানে খাটবে না কটকটি, তুমি রাক্ষসী, সবার সামনে এটাই প্রমাণিত হবে।
এই মেয়েটি রাক্ষসী মহারাজ।
বন্দি করো, বন্দি করো ওকে।
না মহারাজ, বিশ্বাস করুন আমার কথা, আমি সত্যি বলছি, আমি রাক্ষসী নই, রাক্ষসী ও।
দেখুন মহারাজ, আমি তো আপনাকে বলেইছিলাম এই মেয়ে রাক্ষসী। এখন আমার কথা বিশ্বাস হলো তো? দেখুন, ওকে কঠিন দণ্ড দিন।
এই রাক্ষসী আমাকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। আমার শত্রুর শেষ রাখতে নেই। আমি ওকে মৃত্যুদণ্ড দিলাম। নিয়ে যাও ওকে বন্দিশালায়, যাও। আজ থেকে আপনাকে আমরা মিত্ররূপে গ্রহণ করলাম মহাগুণিন। সন্দেহবশত আপনার অমর্যাদা করেছি, ক্ষমা করবেন। আপনারা আমার আতিথ্য গ্রহণ করুন।
ধন্যবাদ রাজন।
পারলি না কিরণমালা, শেষ রক্ষা করতে তুই পারলি না। একবার নিজের মৃত্যুদণ্ডর হাত থেকে তুই পালিয়েছিলি, তারপর তুই কুমারের পুতুল পর্যন্ত উদ্ধার করে নিলি। কিন্তু দেখ, নিয়তির অমোঘ টান কেমন তোকে বারবার আমার কবলে নিয়ে আসছে। দেখ, শুনে রাখ কিরণমালা, তোর কুমারকে আমি খণ্ড খণ্ড করে ফেলেছি, তুই আর কোনোদিনও তাকে উদ্ধার করতে পারবি না।
অতিদম্ভ পতনের লক্ষণ কটকটি, তুমি নিজের ক্ষমতার এত বড়াই করো না। বিধাতা যদি সত্যিই থাকে তবে ঠিক আমি আমার স্বামীর দেহখণ্ড উদ্ধার করতে পারবো। আমি আমার স্বামীর প্রাণ ঠিক ফেরাতে পারবো, পারবই।
আগে তো নিজের প্রাণ বাঁচা কিরণমালা, তারপর না হয় কুমারের কথা ভাববি তুই। খুব সাবধান, এই মায়াবিনী যেন কোনোভাবে পালাতে না পারে।
এই পাপিষ্ঠা রাক্ষসীকে এই চিতায় জীবন্ত পুড়িয়ে মারার আদেশ দিন মহারাজ।
না মহারাজ, মহারাজ আমাকে ছেড়ে দিন। আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাইছি, আমায় ছেড়ে দিন। নিজের জন্য নয় মহারাজ, আমাকে আমার স্বামীর প্রাণ ফেরাতে হবে। আমাকে দয়া করুন, দয়া করুন।
না না মহারাজ, এই মায়াবিনীর মায়া কান্নায়, ওর ছলনায় আপনি আর ভুলবেন না মহারাজ।
না, কিছুতেই না, কিছুতেই ওকে ছাড়া যাবে না। এই, ওকে চিতায় তোল।
না।
হে বিধাতা, তুমি কি এই অন্যায় দেখতে পাচ্ছ না? যারা পাপিষ্ঠা তাদেরকে তুমি কোনো শাস্তি দিচ্ছ না। আমি তো নিরপরাধ, আমি তো শুধুমাত্র আমার স্বামীর প্রাণ ফেরাতে চাই। এটাই কি আমার সবচেয়ে বড় অপরাধ? এই অপরাধে কি আমাকে মরতে হবে? উত্তর দাও বিধাতা, তুমি উত্তর দাও।
বৃথা সময় নষ্ট করো না, ওকে নিয়ে যাও এক্ষুনি।
শেষ কিরণমালা আজ শেষ, আমার চিরশত্রু আজ শেষ।
দস্যুরা আক্রমণ করেছে, ওদের একটাও যেন বেঁচে না ফিরতে পারে। যাও, আক্রমণ!
ওই মেয়েটাকে ছিনিয়ে নিয়ে আমার কাছে।
মা, মায়েরা কোথা থেকে এলো?
এরা কিরণমালার খোঁজে এসেছে।
বারে বাহ, এসেছিলাম একজনকে লুট করতে, আর এখানে তো আর একজন সুন্দরীকে পাওয়া গেছে। সুন্দরী, এসো সুন্দরী, আমার বক্ষে এসো।
খবরদার, খবরদার, এক পা এগোবে না তুমি।
মরে যাই, মরে যাই, মুখ করে হাসছে দেখ, যেন রাক্ষস রাজ। দে দে দে, ওকে শিক্ষা দিয়ে দে।
ধর।
আমায় বক্ষে নিবি না? আয়, তোর স্বাদ আমি ঘুচিয়ে দিচ্ছি একেবারে। আয়।
এই, একে বন্দি কর, একে আমার চাই। যা।
এ কি, এই যে রাক্ষসী!
আমার মন্ত্রে এত বড় ভুল হলো কি করে?
ওদের মায়ায়।
আক্রমণ করো ওদের, শেষ করে দাও রাক্ষসীদের।
হিড়িং বিড়িং তিড়িং শিম, কোটর খোলো বৃক্ষ নিম।
হিড়িং বিড়িং তিরিং শিম, কোটর খোলো বৃক্ষ নিম। কুমার,
কোথায় পালাচ্ছিস? দে, কুমারের পুতুলের ওই অংশ আমার হাতে তুলে দে।
ওই তো আমার কুমারের দেহের দ্বিতীয় অংশ।
ও নিশ্চয়ই আমাদের রাজ্য থেকে আমাদের ধনসম্পদ চুরি করতে এসেছে। বন্দি করো ওকে।
না, আমি চোর নই, আমাকে ছেড়ে দিন।
চলো চলো।
চলো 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 পাল্টাই।